আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো অভিবাসী তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই ইনফরমেশনগুলো জানান, ভিডিওটি শেয়ার করে দিন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। আজ ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে প্রবেশ করার জন্য। বর্তমান সময় ইউরোপে যাওয়া অনেক কঠোর বা কঠিন হচ্ছে। ইউরোপের দেশগুলো সকল চেষ্টা, সকল রাস্তা ব্যবহার করছে যাতে করে অভিবাসীরা তাদের দেশে না প্রবেশ করতে পারে। এরপরেও অভিবাসীদের জীবনযাত্রা থেমে নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি ভাইরাল হয়েছে বা পিকচারটি ভাইরাল হয়েছে, যেখানে একজন স্প্যানিশ কর্তৃপক্ষ অভিবাসী যিনি দুর্বল, নৌকায় থাকতে থাকতে অসুস্থ হয়ে গেছেন, তাকে ঠিক এভাবেই টেনে উপকূলে উদ্ধার করার পর আশ্রয় কেন্দ্রে নিয়ে যাচ্ছেন। গত বছরের শেষের দিক থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করার চেষ্টা অব্যাহত রেখেছে স্পেনে, যা ধারাবাহিকভাবে চলছে।
তেইশ ফেব্রুয়ারি জার্মানিতে।
যদিও এরই পাশে ঘোষণা রয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ প্রতি বছরে এক লক্ষ অবৈধ অভিবাসীকে বৈধতা দিবে। আগামী তেইশে ফেব্রুয়ারি জার্মানির জাতীয় নির্বাচন, যেখানে প্রায় সত্তর লাখ অভিবাসী ভোটার রয়েছেন, যেখানে রয়েছেন রেকর্ড সংখ্যক বাংলাদেশি। কেন এই আলোচনাটি এখানে আসছে? যার কারণ তেইশ তারিখের এই নির্বাচনে অবৈধ অভিবাসী বা অভিবাসীদের জার্মানিতে আসা, আশ্রয় আবেদন থাকার জন্য যে প্রসেসিং, এগুলো কঠোর থেকে কঠিন করার হুঁশিয়ারি দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। আর এটি যদি সফল হয় তাহলে নিঃসন্দেহে বিপাকে পড়ে যাবে বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার লক্ষ লক্ষ অভিবাসী, যা বর্তমান সময় চেষ্টা করছে ইতালি, সাইপ্রাস, মাল্টা, গ্রিস সহ বিভিন্ন দেশ। ডানপন্থী সরকারের উত্থানের ফলাফল হিসেবে অবৈধ অভিবাসীদের এই বিপদগ্রস্ত পরিস্থিতি। এদিকে ইন্টারপোলের সর্বশেষ তথ্য মতে বেলজিয়াম, ইতালি এবং যুক্তরাজ্যে অবৈধ অভিবাসী পাচারের সাথে জড়িত ষোলো জন ব্যক্তিকে আটকের নতুন একটি তথ্য দিয়েছে তারা। তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে বিভিন্ন দেশ থেকে অভিবাসীদেরকে এনে তারা আশ্রয় দেয় বা প্রশ্রয় দেয়, বাকি কার্যক্রমে সহযোগিতা করে। আর যেটার বিরুদ্ধেই ইন্টারপোলের কাছে অভিযোগ রয়েছে এই দেশগুলোর, তারা অভিযান পরিচালনা করেছে এবং তাদেরকে আটক করেছে। ইউরোপীয় আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে ইন্টারপোলের সর্বশেষ ব্রেকিং এর ব্রেকিং আপডেটে। এদিকে ওশান ভাইকিং সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায় দুটি পিকচার শেয়ার করেছে এবং সেই সাথে বেশ কিছু তথ্য শেয়ার করেছে।
লিবিয়ান কোস্টগার্ড চলতি বছরের প্রথম থেকে মারমুখী অবস্থায় রয়েছে। লিবিয়ান কোস্টগার্ডের প্রতিদিনের অভিযানে রেকর্ড সংখ্যক শরণার্থী আটক হচ্ছে, যার তথ্য আমরা আপনাদেরকে দিয়ে যাচ্ছি। ওশান ভাইকিংসের এই খালি নৌকার দৃশ্য প্রচার করার সাথে সরাসরি লিবিয়ান কোস্টগার্ডের সম্পৃক্ততা রয়েছে। লিবিয়ান কোস্টগার্ড আন্তর্জাতিক সমুদ্র সীমানা থেকে জোর করে অভিবাসীদেরকে ধরে নিয়ে গেছে আর ফেলে রেখে গেছে খালি নৌকা, যেখানে ইঞ্জিন চুরি করে নিয়ে গেছে, প্লাস্টিকের নৌকাটিকে ফুটো করে দিয়ে গেছে যাতে করে এটি ব্যবহারের অযোগ্য হয়ে যায়। ইতালি এবং ইউরোপীয় ইউনিয়নের টাকা দিয়েই লিবিয়ান কোস্টগার্ড এই কার্যক্রমগুলো পরিচালনা করে আসছে, যা বারবার সতর্ক করছে বিভিন্ন মানবাধিকার সংগঠন, এনজিও সংস্থাগুলো। ইউরোপীয় ইউনিয়ন এবং ইতালিকে তারা অর্থ সহযোগিতা দেওয়ার প্রস্তাব করে আসছে বা দাবি তুলে আসছে, যদিও এটা আদৌ আলোর মুখ দেখবে না। চলতি বছর প্রথম থেকেই কঠোর অবস্থানে লিবিয়ান কোস্টগার্ড, আর এরই মধ্যে যুক্ত হয়েছে লিবিয়ার বিভিন্ন উপকূল এলাকায় অভিবাসীদের গণকবর, যা আন্তর্জাতিক ব্রেকিং হেডলাইনে হেডলাইনে পরিণত হয়েছে। দুঃখিত। এদিকে নয় তারিখ থেকে পনেরো তারিখ ফেব্রুয়ারি মাসে দুশো উনসত্তর জন শরণার্থী আটকের নতুন একটি তথ্য শেয়ার করেছে লিবিয়ান কোস্টগার্ডের রেফারেন্সে আইওএম। আইওএম এর এই প্রতিবেদনে যুক্ত করেছে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত এই যাবৎকালের সর্বোচ্চ শরণার্থী আটকের রেকর্ড করে ফেলেছে লিবিয়ান কোস্টগার্ড। চলতি বছরে তিন হাজার চারশো সাতান্ন জন অবৈধ অভিবাসীকে তারা আটক করেছে, পঁচাত্তর জন শরণার্থীর মৃত্যু নিশ্চিত করেছে, যেটি মৃতদেহ উদ্ধার করেছিল এবং নিখোঁজও রয়েছে। গত বছর একুশ হাজার সাতশো বাষট্টি জন শরণার্থীকে আটক করেছিল লিবিয়ান কোস্টগার্ড। চলতি বছর এই পরিসংখ্যান কোথায় গিয়ে পৌঁছায় সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে, যেহেতু বছরের প্রথম থেকেই মারমুখী অবস্থানে লিবিয়ান কোস্টগার্ড। এর আগে এত কম সময়ে এত অভিবাসী আটক করেনি লিবিয়ান কোস্টগার্ড, যা আইওএম নিশ্চিত করেছে। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে বিপদগ্রস্ত থাকা একটি নৌকা উদ্ধারের তথ্য শেয়ার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ তাদের সর্বশেষ এক্স হ্যান্ডেলে। এদিকে ইতালিতে সরাসরি পঁয়ত্রিশ জন শরণার্থী প্রবেশের নতুন একটি তথ্য শেয়ার করেছে ইতালি কর্তৃপক্ষ, যেখানে তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে এবং বেশ কিছু পিকচার দিয়েছে, যেখানে তারা দেখিয়েছে রাতের বেলা অভিবাসীরা প্রবেশ করেছে, তারপরে যখন পুলিশ খবর পায় সেখানে এসে এই অভিবাসীদেরকে উদ্ধার করে এবং আশ্রয় কেন্দ্রে নিয়ে যায়। সাম্প্রতিক সময় সরাসরি ইতালিতে শরণার্থী প্রবেশের পরিসংখ্যান বৃদ্ধি পেয়েছে, যার মূল কারণ হচ্ছে আপনারা জানেন ইতালি সরকার শরণার্থীদের আলবেনিয়াতে পাঠানোর যে প্রক্রিয়া নিয়ে কাজ করছে সেটি থেকে বাঁচা। যদিও আলবেনিয়াতে শরণার্থী পাঠানোর প্রক্রিয়া বর্তমানে বন্ধ রয়েছে, আঠাশ তারিখের পর আরও বিস্তারিত জানা যাবে ইতালি সরকার কোন পথে হাঁটছে আলবেনিয়া নিয়ে, যেহেতু আঠাশ তারিখে ইউরোপীয় আদালতে এটি নিয়ে শুনানির কথা রয়েছে। এদিকে এজিয়ান সাগরে নৌকাডুবি, আবারও শরণার্থী মৃত্যু। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে তুরস্ক কর্তৃপক্ষ। একটি প্লাস্টিকের নৌকা ডুবে গিয়ে এই অভিবাসীদের মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। ছয়জন অভিবাসীর মৃতদেহ উদ্ধার করা হলো। টোটাল কতজন অভিবাসী ছিল এবং কতজনের মৃত্যু হয়েছে তা এই প্রতিবেদনে নিশ্চিত করা যায়নি।
এদিকে লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা বিপদে পড়েছে, যেটি ইতালি উপকূলে গিয়ে, যা অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এক বার্তার মাধ্যমে নিষেধ করেছে। এই নৌকার অভিবাসীরা অ্যালার্ম ফোনের সহযোগিতা কামনা করেছিল, যা অ্যালার্ম ফোন সর্বশেষ ইতালি কর্তৃপক্ষের কাছে বার্তাটি প্রচার করেছে। যদিও এখনও ব্যাপারটা ক্লিয়ার না যে অভিবাসীদেরকে কেউ উদ্ধার করেছে কিনা। এদিকে এস্ট্রাল এনজিও সংস্থা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তারা ভূমধ্যসাগর থেকে বিপদগ্রস্ত অবস্থার বাউন্ন জন অভিবাসীকে উদ্ধার করেছে, যার মধ্যে ছয়জন নারী এবং পাশাপাশি পুরুষ এবং শিশু ছিল। এটি তাদের অষ্টম উদ্ধার অভিযান যা এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে। আলহামদুলিল্লাহ, এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে থাকলে শরণার্থী নৌকাডুবি ঘটনা কমে আসে, কারণ বিপদগ্রস্ত নৌকাগুলোর তথ্য পাওয়ার পর উদ্ধার অভিযান পরিচালনা করে। আল্লাহর অশেষ মেহেরবানিতে এই অভিবাসীদের উসিলায় এই ঘটনাগুলো ঘটে। আর যখন এনজিও সংস্থাগুলো না থাকে তখন গেম না দেওয়াটাই বেটার, কারণ তখন বিপদে পড়া নৌকাগুলো উদ্ধার করার জন্য কোনো এনজিও সংস্থা খুঁজে পাওয়া যায় না। আর বাণিজ্যিক জাহাজগুলোর উপরে মাল্টা সহ বিভিন্ন দেশের যে সীমাবদ্ধতা বা নিষেধাজ্ঞা আরোপ করা হয়, যে কারণে তাদের পক্ষেও শরণার্থী উদ্ধার করা সম্ভব হয় না। এদিকে সর্বশেষ ইতালির পরিস্থিতি নিয়ে আপনারা অবগত রয়েছেন। ইতালি অভিবাসী বিরোধী কঠোর অবস্থান এবং ইতালি নানাভাবে চেষ্টা করছে অভিবাসীদেরকে ইতালিতে না আসা। আর এই প্রক্রিয়ায় তারা লিবিয়ার বিভিন্ন চক্র, গ্রুপ বা বিভিন্ন দলকে যে টাকা দিচ্ছে, যার ফলাফল হচ্ছে এক্সাম্পল এই ছবি। এই পিকচারটি এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। লিবিয়াতে আটক অভিবাসীদেরকে এভাবেই একসাথ করে বসিয়ে রাখা হয়েছে, যেটি মরুভূমিতে, যাদেরকে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে আটক করেছিল। এই সমস্যার সমাধান চায় এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনগুলো। ইতালি এবং ইউরোপ অর্থায়ন বন্ধ করে দিলেই তারা মনে করে যে এই সমস্যাগুলো একেবারেই কমে যাবে। দিয়ে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জ থেকে পাঁচটি নৌকার একশো ছয় জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। সর্বশেষ ক্যানারি দ্বীপপুঞ্জে আশি জন শরণার্থী উদ্ধারের নতুন একটি তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ। তার মানে স্পেনের উপকূলে রেকর্ড সংখ্যক শরণার্থী গত চব্বিশ ঘন্টায়ও প্রবেশ করেছে। দেখা হবে আগামীকাল, সে পর্যন্ত শুভকামনা।